বলে ডাকবি নি, ওই জায়গা কিন্তু আমার স্যার বলে ডাকতে হবে। কিরে আকাশ, তোর না আজকে ভাইবা পরীক্ষা?
বাবা এই যাবো, পায়খানা চাপা চাপা ভাব, কিন্তু পায়খানা হচ্ছে না, এই প্যাডটা ক্লিয়ার হলেই বাড়াবো।
আর শোন, অফিসে যায় কিন্তু তুই আবার আমার আব্বা আব্বা বলে ডাকবি নি, ওই জায়গা কিন্তু আমার স্যার বলে ডাকতে হবি। আর মনে করছো আমি তোমার আব্বা সেজন্য সবকিছুতেই পার পেয়ে যাবা, সেটা কিন্তু হবি নি। তুমি যদি মনে করো যে ভাই ভাই যদি পাশ করতে পারো তাহলে কিন্তু তোমার চাকরি হবি, মানে নিজের যোগ্যতায়। তোমার আব্বা যে ভাইবা নিবি সেজন্য আবার ভাইবো না যে আব্বা যেহেতু ভাইবা পরীক্ষা নিবি তাহলে আমার তো চাকরি হয়েই যাবি, এটা কিন্তু কখনোই মাথায় আনবা না, বুঝছো?
আব্বা আপনি ওইটা নিয়ে কোনো টেনশনই করেন না। ওই জায়গায় আপনার আব্বা কওয়া লাগে নাকি স্যার কওয়া লাগে সেই দায়িত্বটা আপনি আমার উপর ছাড়িয়ে দেন। খালি এই কথাটাই মনে রাখবেন যে আমি আপনার পোলা আর আপনি আমার আব্বা। আর আমি কি শিক্ষিত কম নাকি? আর আপনি কেমন পাস করছেন সেটা কি আমি জানি না? আর খালি এই জিনিসটাই মাথায় রাখবেন যে আপনি আমার আব্বা, তাই ভাইবে চিনতে ভাই বাবাটা কাম করবেন।
তুমি এটা ভাইবো না যে আমি তোমার বাপ দিয়ে তোমারে ভাইবা বোর্ডে ছাড় দেওয়া হবি।
কি আসবে আব্বা?
শোনো, আজকে তিরিশটা বছর আমি চাকরি করতেছি, কিন্তু আমি খুব সততার সাথে চাকরি করতেছি।
এই সকালে আমি পরিষ্কার করছি।
তোমার জন্য কিন্তু আমি আজকে বিন্দু পরিমাণও ছাড় দিতে পারবো না।
শুনে বেলা দুধ মশারি হিয়ালাই।
যদি তোমার যোগ্যতা থাকে তাহলেই তোমার ওই জায়গা থেকে চাকরি নিয়ে আসতেই হবি।
আনে বুকে ব্যথা করবো তো,
আর আমি গেলাম, তুই তাড়াতাড়ি আয়।
ওজনে ক্ষতি হইতো না।
আচ্ছা তুমি যাও, আমি প্যাডটা ক্লিয়ার করে আসতেছি।
না না, মা চিল্লাইছে, মা করছে শোনা আমাদের হেলাই নাই তোমরা তো রাস্তা যাইয়েন না, গোসল করিয়েন না।
হুম, সাওয়াল আজকে ভাইবা পরীক্ষা দিবার যাবি, সেই জন্যই ভাইবা বোর্ডে আজকে সততা ওনার ফুটিয়ে উঠছে।
আমি কত কিছু ধুইয়ে।
হ্যাঁ আমি দেখে নেবো নে কার কতটা মুরদ আছে।
টাইম তো মেলাই হয়ে গেল, সওয়ালটা তো আজকে ভাইবা দিবার আসবি। আজকে আমি তিরিশটা বছর ধরে সততার সাথে চাকরিটা করতেছি, ওর জন্যই তো আমি আমার সততা হারাতে পারবো না। যদিও পারে নিজের যোগ্যতায় চাকরি নিবি, নাহলে আমার আর কিছু করার নাই।
আব্বা ও আব্বা আসবো?
আরে হ, আসি বয়।
আব্বা আপনি চা খাচ্ছেন, তা আমার জন্য চাটা কিছু হলেই তো ফাটাফাটি হইতো।
এ বেটা এ, তুই কোন জায়গায় আইছিস? একটা ভদ্র পরিবেশে আইছিস, তুই আমারে বলবি স্যার, আর তুই আমারে কি আব্বা বলে ডাকতেছিস? এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, সবাই যদি শোনে সবাই কি মনে করবি, এটা অফিস নাকি বাসা বাড়ি?
ও আমার তো মনেই ছিল না আব্বা, তুমি আমার তুই করে বললে, সেই জন্যই তো আমি আব্বা বলে ফেলছি। যাই হোক সারি করছি।
হ্যাঁ, এইটা মনে রাখতে হবি যে তুমি আজকে ভাইবা পরীক্ষা দিতে আইছো, আর ওই আব্বা টাব্বা ডাহা চলবি নি। আর তুমি আজ আমারে স্যার বলে ডাকবা, আর আমি যখন ওই বাড়িতে মাঠে গরু বাঁধতে যাব ওই তখন আমারে আব্বা বলে ডাকতে পারো।
আচ্ছা আব্বা, ও না না স্যার স্যার, আর যা প্রশ্ন করবেন তাড়াতাড়ি করেন, আমি আবার ওই সজল আর রুবেলটা খাড়া করে রেখে আইছি, ওদের সাথে আবার আমার এক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি করেন।
এইটা কি তুমি বাড়ি মনে করছো? এটা অফিস, এটা অফিসের রুলসে চলবি, আর বাড়ি বাড়ির নিয়মে চলবি, আর এখানে ভদ্রভাবে কথা বলতে হবি।
আব্বা না স্যার, সারা জীবন কইছিল আব্বা, আর কেমন করি এখন কব স্যার, এটা তো আমি মানতেই পারতেছি নে। আচ্ছা তাহলে প্রশ্ন শুরু করেন।
আচ্ছা, ফর্মালিটি মেনটেন করার জন্য আপনাকে আপনি করেই বলতেছি। আপনাকে এখন প্রথম প্রশ্ন করা হবে, বলেন দেশের সর্বোচ্চ উন্নয়ন কিসের উপর নির্ভর করে?
আমাদের দেশ তো বর্তমানে কৃষি নির্ভর দেশ, কৃষির উপরে আমাদের দেশের বর্তমান উন্নয়ন বিরাজ করে।
তা মিস্টার আকাশ, আপনার প্রথম প্রশ্ন তো এহারই ভুল। মিস্টার আকাশ, আপনার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের সংসদের আসন সংখ্যা কয়টি বলেন তো?
বাংলাদেশের ডিস্ট্রিক্ট যেহেতু চৌষট্টিটি, তাহলে পারে আসন সংখ্যা চৌষট্টিটি হবি। আব্বা না না থুকু স্যার, বাংলাদেশের ডিস্ট্রিক্ট যেহেতু চৌষট্টিটি, তাহলে পারে আসন সংখ্যাও চৌষট্টিটি হবি স্যার।
মিস্টার আকাশ, আপনার দ্বিতীয় প্রশ্ন একেবারেই ভুল। কি করছেন জীবনে? লেখাপড়া করেন নাই নাকি খালি টই টই করে ঘুরে বেড়াইছেন?
এটা সত্যি কথা কইছেন স্যার, আমার আব্বা তো বড় একজন চাকরিজীবী, তা আমি হইলো সারা জীবন আব্বার পকেট মানি মারিং করছি, আর বাড়ির পাশে সুন্দরী মাইয়া আছে তাদের একটু সময় দিছি, লেখাপড়া আমারও তো প্রয়োজন মনে করি নাই।
ওরে শালার সওয়াল রে, সেই জন্যই বলি আমার মানি ব্যাগ ঠিক মতো ঠিক জায়গায় রাখলে থাকতো না, মানি ব্যাগটা আস্তে আস্তে পাতলা হয়ে যেত। শালার সওয়াল, দাঁড়া তোরে আজকে ববের পিটানি পিটাবো।
আব্বা আপনার কিন্তু এটা ভুলে গেলে চলবি না, এটা কিন্তু অফিস, ওই যে সিসি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আজকে বাড়ি যায় তোরে বানাবো নে।
বাড়ি যায় আপনি যা করার কই দিয়েন, কিন্তু এইটা তো অফিস, আর আমি আইছি ভাইবা দিতি, আপনার ফাও কথা শুনবার আমি আসি নাই। আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দেব।
আচ্ছা, তোরে বাড়ি যা যা করার করবো নে। এখন তুই তিন নাম্বার প্রশ্নের উত্তর দে। আচ্ছা ক দেহি, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটা?
আব্বা যে কি সব প্রশ্ন করে, কি যে কব। ঢাকা শহরে তো বড় বড় বিল্ডিং, মানুষজন তো ঢাকা শহরে মেলা, আর প্রত্যেক দিনই তো মনে হয় ঢাকা শহরে হাট বসে। নোয়াখালী তো আর কিছুই হয় না, কয়দিন পর পর দেখি নোয়াখালী বিভাগ চায়। দূর কি কই স্যার, ঢাকা হবি।
এই শালার ছাওয়াল, জীবনে কি বই পুস্তক কিছু পড়ছি রে? সব উত্তর দিতেছিস খালি ভুলভাল। কি পরীক্ষা দিতে হয়েছিস তুই?
আপনি কিন্তু বারবারই ভুলে যাচ্ছেন, এইটা কিন্তু অফিস। এইটা যে অফিস আপনার কি সেটা মাথায় আছে? আরো বলে সিসি ক্যামেরাও লাগানি আছে। আপনার যারা কর্মচারী তারা কি এইসব দেখে না আপনি আপনার ছাওয়ালের সাথে কিরমটা আচরণটা করতেছেন?
আরে বেটা, ভুলে তো যাইনি, তুই যে প্রশ্নের উত্তরগুলো দিস মিজাজ হয়ে যায় আমার খারাপ। আর শোন, সর্বশেষ তোর প্রশ্ন করতেছি, আর যদি পারিস উত্তর দিবি, আর না হলে যাবি। শেষ প্রশ্ন, বল, পানির ভিতর থাকে এরকম পাঁচটি প্রাণীর নাম বল।
এই প্রশ্ন আব্বা, এই যে কোনো প্রশ্ন হইলো নাই। আমি হইলো বিলিয়ন স্টুডেন্ট, আর আপনি আমার এই প্রশ্ন করলেন, ধুর। এক নাম্বার হইলো ব্যাং, দুই নাম্বার হইলো ব্যাঙের মা, তিন নাম্বার হইলো ব্যাঙের বাপ, চার নাম্বার হইলো ব্যাঙের ভাই, পাঁচ নাম্বার হইলো ব্যাঙের বোন।
এই শালা সওয়াল, তোর উত্তর দেওয়া বন্ধ কর তো, তাড়াতাড়ি ফোটেই অফিসিতে। তোর এই অফিসের আশেপাশে যেন না দেই। কি পড়ালেখা করছো? হ্যাঁ, তোর কোনো চাকরি নাই, যা, আরো ক্যান্ডিডেট আসবি, তুই যা।
আচ্ছা যাচ্ছি, তবে আপনি আব্বা হিসেবে আমার সাথে কামটা ঠিক করলেন না মোটেও।
তুই যাবি নাকি তোরে পিটানি শুরু করবো? তোর পেট মনে হয় পরিষ্কার হয় নাই না? যা তাড়াতাড়ি যা, পেট পরিষ্কার করে গে, যা।
আচ্ছা আচ্ছা যাচ্ছি আমি, আমার লেট হয়ে গেল, ওরা আবার আমার জন্য দাঁড়ায় আছে।
<laughs> No.